বিশাল মাঠের চারপাশে অসংখ্য মানুষের ভিড়, কারো হাতে বাঁশি, কারো কণ্ঠে চিৎকার, আনন্দধ্বনিতে মুখরিত পুরো এলাকা। গোলবৃত্তের ভেতর নানা বয়সী দর্শকদের হৈহুল্লোড় আর করতালিতে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রতিটি মুহূর্তে। আর তাদের ভিড়ের মাঝ বরাবর দুই দল খেলোয়াড়, কেউ ঝাঁপিয়ে পড়ছেন, কেউ প্রতিপক্ষের লাগাম টেনে ধরছেন পেছন থেকে, কেউ আবার নিঃশ্বাস আটকে দৌড়ে গিয়ে লাইন ছুঁয়ে আসছেন। হুড়োহুড়ি, ঘাম ঝরানো লড়াই আর দর্শকদের উল্লাস, সব মিলিয়ে এ যেন গ্রামীণ ঐতিহ্য হাডুডুর জীবন্ত মহোৎসব।
গ্রাম বাংলার হাডুডু খেলা এক সময় এই খেলাটাই ছিল অত্যন্ত জনপ্রিয় খেলা। আস্তে আস্তে এই খেলাটা কিন্তু বর্তমান সময়ে কিন্তু হারিয়ে যাচ্ছে। এই খেলাটা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা ধরে রাখতে পারে সেই জন্য আমরা নিয়মিতভাবে এটার আয়োজন করে যাবো ইনশাআল্লাহ।
এ দৃশ্য জামালপুরের সরিষাবাড়ির হাজিবাড়ি মোড়ের মাঠে। পুরো মাঠ জুড়ে এখানে চলছে হাডুডু প্রতিযোগিতা। প্রতিদিন বিকেল হলেই মাঠে ভিড় জমে শত শত মানুষের। শিশু, কিশোর, তরুণ, প্রবীণ সবাই মেতে ওঠে খেলার আমেজে। মাঠের গ্যালারির প্রতিটি করতালি জানান দেয় হারানো এক খেলা আবারও ফিরে এসেছে মানুষের প্রাণে।
খেলা দেখেছি, খেলা দেখে অত্যন্ত আনন্দ পেয়েছি, অনেক দর্শক হয়েছিল। আমরা গ্রামবাসী চাই এরকম খেলার আয়োজন প্রত্যেক বছরই করা হোক।
আমার ছেলেকে নিয়ে খেলা দেখতে আসি, যাতে আমার ছেলে খেলাধুলার মাঝে থাকে, লেখাপড়া করে ঠিক মতো, মাদকের দিকে না চলে যা, এর জন্য আমি জেনেই যাই খেলা দেখতে, আমার ছেলেকে নিয়ে যাই।
বড় ভাইকে নিয়ে খেলা দেখতে আসছি। তো খেলাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম খেলা আগে এই সিংহ এলাকায় হয় নাই। তো আজকে যেহেতু খেলাটা হয়েছে অনেক ভালো লাগছে খেলাটা, অনেক দর্শক হয়েছিল।
খেলাটির আয়োজন করে স্থানীয় ক্রীড়া সংগঠক টাইগার বয়েজ ক্লাব। তাদের স্বপ্ন গ্রামীণ এই খেলাকে ফেরানো তরুণ প্রজন্মের হাতে। যে তরুণরা আজ মোবাইল গেমে ডুবে আছে, তারা যেন মাঠে আসে, আবার দৌড়ে বেড়ায়, শরীর মন ঝরঝরে করে খেলে। এই আয়োজন তারই শুরু।
এই হাডুডু খেলা প্রায় বিলুপ্তির পথে এবং আজকের এই হাডুডু খেলার থেকে বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই হাডুডু খেলার থেকে এবং বিভিন্ন বিনোদনমূলক খেলার মাঝখানে থেকে ওনারা যেন বিভিন্ন অন্যায় অত্যাচার মাদকতা থেকে বিরত থাকে, এটাই আমার প্রত্যাশা।
হাডুডু খেলার খেলোয়াড় আমরা এখানে অনেক দর্শকের সাড়া পেয়ে আমরা নিজেকেও অনেক মানে ই ফিল করছি, মানে খেলার যে আগ্রহটা আমাদের আরো বেড়ে গেছে। আমরা ভবিষ্যতেও এরকম খেলা আয়োজন করতে চাই এবং খেলতে চাই। সেজন্য আমরা আমাদের এলাকার সকল মুরব্বীদেরকে এই খেলার প্রতি মানে আরো ই করতে মানে যাতে আমাদেরকে উৎসাহ দেয়, সেজন্য যেন আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
হাডুডুর উত্তাপে সরিষাবাড়ির এক কোণে এখন যেন এক উৎসবের মেলা। ঐতিহ্যবাহী খেলাধুলাকে টিকিয়ে রাখতে শুধু আয়োজন নয়, তরুণদের নিয়মিত মাঠমুখী করতে হবে। তবেই হারানো সংস্কৃতি টিকে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে। মোর্শেদ আলম, সময়ের আলো।